আজ 1 মে 1897 খ্রিস্টাব্দে এই দিনেই বাগবাজারের বলরাম বসুর বাড়িতে বিবেকানন্দ এই যে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর, সেই জন সেবিছে ঈশ্বর, এই আদর্শে সামনে রেখে রামকৃষ্ণ মিশনের আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করেছিলেন। এর যে চিহ্নটা, এই হাঁস হচ্ছে, রাজহংস হচ্ছে পরমাত্মার প্রতীক, আর যে সাপটা বসে ঘিরে রয়েছে এটা হচ্ছে যোগ, কুণ্ডলিনী শক্তির মানে জাগ্রত হওয়ার প্রতীক। আর উদীয়মান সূর্য যেটা, উদীয়মান সূর্য যেটা, সেটা হচ্ছে জ্ঞানের প্রতীক। আর জলটা হচ্ছে কর্মের প্রতীক, আর পদ্ম ভক্তির প্রতীক। তো কথা বলতে বলতে সে ছবি তো কতক্ষণই চলে গেছে। এটা হচ্ছে মে ডে, আজকে মে ডে, শ্রমিক দিবস, তার কিছু ছবি। যারা প্রত্যেক দিন মানে মানুষ তো পরিশ্রম করছে, সবাই আমরা শ্রমিক, সবাই আমরা পেটের জন্য খাবার জন্য পরিশ্রম অবশ্যই করছি, সবাই শ্রমিক। কিন্তু যারা শুধুমাত্র এই পেটের খাবারটুকুর জন্যই করেন, রোদে জলে ঝড়ের মধ্যে কাজ করেন, তাদের কিছু ছবি আমার ধরা রয়েছে ক্যামেরাতে, সেইগুলোই দিচ্ছি। আমরা সেটাই ভাবি যে কেউ কারোর সকাল হয় মার্সিডিজে চড়ে, আর কারোর সকাল হয় এইভাবে, মানে কীভাবে দুটো পয়সা উপার্জন করবেন। আর এইসব এগুলো আমার ভীষণ চোখে মানে পড়ে। এই যে দুপুর রোদে রিক্সা চালিয়ে বা মানে মাথার ঘাম পায়ে পড়ছে আর কি, সেটাই মুছছে, এরকম অবস্থা। মানে এরা আমরা বেরোতে পারি না রোদের মধ্যে, হালকা লাগছে, এরা তো সেখানেই বসে বসে কাজগুলো করছে এবং প্রতিদিন কতটুকু পয়সা এরা আয় করে আমি বুঝতেই পারি না। আর এরা যে কাজ করে, আমার বাড়িতে কিছু যারা এই রঙের কাজ করে বা সিমেন্টের কাজ করে, তাদের দেখেছি কীরকম আনন্দ করে কাজ করে। এদের মধ্যে না কোনো ডিপ্রেশন নেই, কিছু নেই। গান পকেটে একটা সবসময় মোবাইলে গান চলে, তারপরে কাজ করছে, খাচ্ছে, যখন কি খাচ্ছে জিজ্ঞেস করাতে বললো ভাত আলু পটলের তরকারি। কেউ কোনো দিন হচ্ছে ভাত হয়তো টমেটো আর বেগুন দিয়ে একটা তরকারি, কেউ হয়তো কোনো দিন দেখেছি, এরকমও দেখেছি, ছবিটা নেই আমার কাছে, আমি তুলে রেখেছিলাম। শুধুমাত্র জল দিয়ে, জল ঢেলে আর একটা আলু সেদ্ধ দিয়ে খাচ্ছে, বেশ বয়স্ক মানুষ। সেই ছবিটা আজকে আমার কাছে নেই, দেখেছি। এরা কত অল্পতেই মানে সন্তুষ্ট হয়, এদের মধ্যে কোনো ডিপ্রেশন নেই। আর যত রকমের ডিপ্রেশন মানে পুষে রাখি আমরা, কারণ সেটা আসে হচ্ছে এক্সপেকটেশনের হাত ধরে। এদের তো কোনো এক্সপেকটেশন নেই, যা পাচ্ছে তাতেই খুশি। দেখুন এই মহিলা বাচ্চাকে নিয়ে কীভাবে কাজে বেরিয়ে পড়েছে। প্রত্যেকটা নিয়ে মানে আমি এদের দেখি, এদের মুখের কোনো হাসির কম নেই। এই যে সারাদিন এই কী বাটি ভাজা, বাটি গরম, ঘটি গরম, ক পয়সা হয় আমি জানি না। এই যে মহিলা, নিশ্চয়ই সংসার আছে, কিন্তু এই সমস্ত কাঠকুটো সমস্ত নিয়ে যাচ্ছে।
এই যে এক গাড়ি মাল নিয়ে চলেছে, এই গাড়ির পাশে দাঁড়ায় এই কাপড়গুলো বিক্রি করে আর ঝাড়নটা বিক্রি করে। এই ভদ্রলোক মুড়ি বিক্রি করে, তার সাথে মোয়া টোয়া থাকে। আর এদের তো আমরা সবাই চিনি, কি ঝড়ের বেগে গাড়ি চালায়, নিজেরা কখন খায় জানি না। এই ভদ্রলোকের ছবিটা পুরোটা আসেনি এখানে, কি সমস্ত বিক্রি করছিলেন রোদের মধ্যে বসে। এতই কায়িক শ্রমিক প্রত্যেকে, মানে কীরকম খাটনি খাটে তাই ভাবি আমি। এই যে নিঃসঙ্গদা এত সুন্দর কাজ করেন না, তো আজকে যখন খাচ্ছে আমি জিজ্ঞেস করলাম কী এনেছেন, বললো ভাত আর আলু পটলের তরকারি। ওই খানিকটা খেয়ে নিয়ে ব্যাস আবার কাজ শুরু। তো আজকের দিনে মনে হলো এদের ছবিগুলোই দিয়ে এদেরকে শ্রদ্ধা আমরা কোথায় আর জানাই, এদেরকে আমরা কোথায় তাকাই, এদের দিকে তাকাই তো না। আমাদের সুপ্রভাত হয় কত সুন্দর সুন্দর ছবি ডাউনলোড করে, কিন্তু এদের কথা আমরা ভাবি না, এরাই কিন্তু আমাদের দিনটা শুরু করেন। এই যে ভদ্রলোক চোখের পাতা আঠা দিয়ে এইভাবে দাঁড়িয়ে আছে, মধুসূদন মঞ্চের একটা নাটক হচ্ছে, তার বাইরে গেটে এইভাবে বিবেকানন্দ সেজে দাঁড়িয়ে রয়েছেন, গায়ে কাদামাটি মেখে আর চোখের পাতা আঠা দিয়ে।